ভিডিওতে ক্লিক করার জন্য সকল চাকরি প্রার্থীকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন করে সিভিল ডিফেন্সে ভলান্টিয়ার্স পদে নতুন কর্মী নিয়োগের ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনারা ন্যূনতম যোগ্যতায় অষ্টম শ্রেণী, মাধ্যমিক পাস, বিএ পাস সকল চাকরি প্রার্থীরা এখানে আবেদন নথিভুক্ত করতে পারবেন অনলাইনের মাধ্যমে। অনলাইনে কিভাবে আবেদন করতে হবে এবং এখানে আবেদন করার পরে কোনো রকম লিখিত পরীক্ষা নেই, ইন্টারভিউ নেই, সম্পূর্ণ তথ্যগুলি আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবং এখানে চাকরি হলে প্রতি মাসে মাসিক বেতন কত টাকা থাকবে এবং সিভিল ডিফেন্সে ভলান্টিয়ার্স পদের জন্য কি কি কাজ করতে হবে সে সমস্ত বিষয়ে আবেদন করার আগে জেনে নেবে এবং অনলাইনে কিভাবে আবেদন করতে হবে আজকের ভিডিওতে আমরা সেটাই দেখাবো আপনাদের। কিন্তু কেন্দ্র সরকারের পক্ষ থেকে সিভিল ডিফেন্সে ভলান্টিয়ার্স নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে সেই ওয়েবসাইট নিচে উল্লেখ করা হয়েছে, আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেই ওয়েবসাইটে বিস্তারিত কিন্তু উল্লেখ করেছে। এবং এখানে একটু উপরেই আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্টার নাও, এখানে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে আপনাদের সামনে সেই পেজটি কিন্তু ওপেন হবে। যারা এখানে নতুন করে আবেদন করবেন তারা প্রথমে কিন্তু এখানে রেজিস্টার করে নিতে হবে। তো যখনই আমরা এখানে রেজিস্টার অপশানে ক্লিক করব তখন কিন্তু এরকম অপশান আসবে, আপনাদের মোবাইল নম্বর অথবা ইমেল আইডি দিয়ে কিন্তু এখানে লগ ইন করতে হবে ওটিপির মাধ্যমে। তো যখন এখানে মোবাইল নম্বর দেবে, মোবাইল নম্বর দেওয়ার পরে এখানে কিন্তু গেট ওটিপি কাজ করবে, তখন এখানে ক্লিক করলে মোবাইলে ওটিপি যাবে। ক্লিয়ার? তো এখানে আমি মোবাইল নম্বর দিয়ে তোমাদের ওটিপি দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো আমি মোবাইল নম্বর দিয়ে দিয়েছি, এবার গেট ওটিপি দেখো কাজ করবে, এখানে ক্লিক করব। কিন্তু আমার কিন্তু মোবাইলে মেসেজ চলে এসেছে এবং এখানে কিন্তু ওটিপি দেওয়ার মতো সেই টেবিল ওপেন হয়েছে। ওটিপি দেওয়ার পরে নিচে দেখো ভেরিফাই ওটিপি বলে একটা অপশান রয়েছে, সেই ভেরিফাই ওটিপিতে ক্লিক করে তোমাকে কিন্তু ওটিপিটা এখানে দিতে হবে। তো আমি ওটিপি দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন নতুন পেজ কিন্তু এখানে ওপেন হয়েছে, এই যে নতুন পেজ এখানে ওপেন হয়েছে এবং এই পেজটা আপনাদের বলছি এটা কিন্তু সঠিকভাবে ফিল আপ করতে হবে। দেখো প্রথমে যে আবেদন করবে তার নাম লিখতে হবে, লাস্ট নেম, এবং এখানে পাসওয়ার্ড তোমাদের ইচ্ছা মতো ক্রিয়েট করতে হবে। সেখানে তোমাদের কিন্তু অ্যাট the rate hash কিছু দিয়ে কিন্তু পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। এবং কনফার্ম পাসওয়ার্ড কনফার্ম পাসওয়ার্ড রয়েছে সেটাও কিন্তু উল্লেখ করতে হবে। এখানে যে পাসওয়ার্ডটি বসাবে সেটা কিন্তু এখানে উল্লেখ করতে হবে। এরপরে রয়েছে এখানে date of birth, date of বার্থটা উল্লেখ করবে, জেন্ডার উল্লেখ করবে, স্টেট উল্লেখ করবে, ডিস্ট্রিক্ট উল্লেখ করবে। এই সমস্ত বিষয় উল্লেখ করার পরেই আপনারা এখানে আরবান রুরাল সেটা কিন্তু অবশ্যই উল্লেখ করবে, ঠিক আছে। গ্রাম অথবা টাউন সেটা অবশ্যই উল্লেখ করবে। এরপরে আপনাদের এই সমস্ত কোর্স যদি করা থাকে তাহলে ক্লিক করবে, না থাকলে আদার্সে কিন্তু ক্লিক করবে। ক্লিক করার পরেই কিন্তু আপনারা এখানে এখানে সমস্ত ডিটেলসগুলি পাবে, একটি সিলেক্ট করে নেবে। নেওয়ার পরে এখানে টিক মার্ক থাকবে, টিক মার্ক করার পরে এখানে সাবমিট করলে তোমাদের কিন্তু আইডি পাসওয়ার্ড ক্রিয়েট হয়ে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু পেজটি খুলে যাবে। এটা হচ্ছে আমাদের প্রথম রেজিস্ট্রেশনের কাজ। যারা প্রথম এখানে আবেদন করতে আসছো তারা প্রথমে কিন্তু এখানে রেজিস্টার করতেই হবে। তো এইটুক করার পরে তোমাদের কিন্তু পরবর্তীকালে ফর্মটি ফিল আপ করতে হবে। তো দেখো, আমরা স্টেপ বাই স্টেপ ফর্মটি ফিল আপ করে দেখাবো নেক্সট ভিডিওতে, কারণ আপনারা যদি নেক্সট ভিডিও দেখতে ইচ্ছুক থাকো তাহলে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে যে সিভিল ডিফেন্সে ভলান্টিয়ার্স পদে আবেদন করার জন্য একটি সম্পূর্ণ ভিডিও দিন, কিভাবে অনলাইনে আবেদন করতে হয়। যদি ভিডিওটি আপনাদের দরকার হয় কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা অবশ্যই কালকের মধ্যেই ভিডিও প্রোভাইড করে দিব, একদম এ থেকে জেড পর্যন্ত কিভাবে আবেদন করবেন অনলাইনের মাধ্যমে। আশা করি বোঝা গিয়েছে।